সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে অবস্থান করছেন। তার এই সফর নিয়ে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ, জনসাধারণের মধ্যে কৌতূহল। লন্ডনে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান অবস্থান করছেন। এ সময় প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের মধ্যে একটা বৈঠক হওয়ার সম্ভাবনা আছে বলে অনেকে ধারণা করছেন। বিশ্বাস সূত্রে জানা গেছে যে তারেকরহমান এবং প্রধান উপদেষ্টার মধ্যে একটা আনুষ্ঠানিক বৈঠক অথবা সৌজন্য সাক্ষাতের আয়োজন করার চেষ্টা চলছে। যেভাবেই হোক, সাধারণ জনগণ, রাজনৈতিক বিশ্লেষক যারা আছে তারা মনে করছে উভয়ের মধ্যে আলোচনা হলে BNP ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, এই অবস্থান হয়তো অনেকটা নমনীয় হতে পারে। ইতিমধ্যে তারেক রহমানের সঙ্গে জামাতের নায়েবে আমির দেখা করেছে, সাক্ষাৎ করে কথা বলেছে। রাজনৈতিক অঙ্গনে সকল দলের নেতা নেত্রীদের মধ্যে মত বিনিময় থাকাটা অত্যন্ত সুখকর এবং শুভকর দিক। ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকটা কামনা করে এদেশের সকল গণতান্ত্রিক দেশপ্রেমী মানুষ। ডক্টর ইউনূসের কয়েকদিনের যে সফরসূচি, তার মধ্যে এখনো স্থান পায়নি তারেকরহমান ডক্টর ইউনূসের বৈঠকের কোনো কর্মসূচি। তবে কূটনৈতিক রাজনৈতিক সূত্র বলছে এখনো চূড়ান্ত কোনো তারিখ ক্ষণ নির্ধারণ হয়নি। না হলেও তাদের ধারণা একটা সৌজন্য বৈঠক হওয়ার সম্ভাবনা বেশি। সেই বৈঠকের মধ্য দিয়ে সামনে নির্বাচন নিয়ে নির্বাচনের রোডম্যাপ, BNP র অবস্থান, সরকারের অবস্থান, এই দুটো বিষয় অবশ্যই আলোচনায় আসবে। তারেকরহমান আলোচনায় ধারণা করা হচ্ছে তিনি তুলে ধরবেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য যে সকল যুক্তি BNP র কাছে রয়েছে তিনি নিশ্চয়ই সেটা তুলে ধরবেন।
ইতিমধ্যে আমাদের কাছে যে খবর আছে, BNP র রাজনৈতিক সকল থিঙ্ক ট্যাঙ্ক এ বিষয় নিয়ে কাজ করছেন যে বৈঠক যদি হয় তাহলে কি কি বিষয় কিভাবে প্রধান উপদেষ্টার কাছে তারেকরহমান তুলে ধরবেন। এদিকে প্রধান উপদেষ্টা প্রথম থেকে একটি কথাই বলে যাচ্ছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো সময় নির্বাচন হতে পারে।